আপনার হাতে যদি সময় থাকে, মেয়েদের সকল আবদারগুলো আপনারা পূরণ করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই সুস্থ আছি। যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যাবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার এই ছোট্ট একটা লাইকে আরও দশজনের দেখার সম্ভাবনা দিয়ে যাবে আর আমার কাজের প্রতি অগ্রগতি এবং ভালোবাসাটা বেড়ে যাবে, আর আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসার উৎসাহ পাবো। সকাল থেকে অনেক কাজই গুছিয়ে নিয়েছি, কিন্তু অন ক্যামেরায় তা দেখানো সম্ভব হয়নি। গাছগুলো নিয়ে এসে রেখেছি, কিন্তু লাগানো হয়নি, তাই মনে করলাম আজকে গাছগুলো লাগাই। এখানে আমি নিয়েছিলাম ক্যাপসিকামের গাছ আর স্ট্রবেরির গাছ। আমার ছেলে কয়দিন থেকে বলছিল যে আম্মু একটু স্ট্রবেরি গাছ নিয়ে এসো তো, স্ট্রবেরি গাছ কেমন হয় আমি দেখব। তাই আমি ভাবলাম দুইটা গাছ লাগালে তো মন্দ হয় না। এক পাশে আমি মাটি দিয়ে গাছ লাগাচ্ছি আর অন্য পাশে আমার মেয়ে মরিচের সবগুলো পাতা ছিঁড়ে ফেলছে। যাই হোক, সকালে তো কাপড়গুলো সবগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, তো পাশে আবার গাছগুলো এভাবে রেখে দিয়েছিলাম। তো আমি মনে করলাম যে একটু পানিটা দিই হালকা করে, তাহলে ভালো হবে আর কি। তাই অল্প করে একটু পানিগুলো গাছে দিয়ে দিচ্ছিলাম। গাছ লাগানোর প্ল্যানটা আমার অনেক আগে থেকেই। আমার অনেক ভালো লাগে যে বাসায় একটু গাছ লাগাবো, গাছ থাকবে, তাহলে একটু পানি দেব, আমার সময়টা পার হয়ে যাবে। আসলে মানুষের না বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু যেন চেঞ্জ হয়ে যায়। আগে যখন আমি গাছ লাগাতাম পুরো বেলকনি ভরে ফুলের গাছ লাগাতাম, কিন্তু এখন কি দেখেন, এখন যখন গাছ লাগাই শুধু মনে হয় যে সবজি গাছ লাগাই। আমি তো বাসা চেঞ্জ করার সময় পুরো এক বেলকনি গাছ ভর্তি করে ফুলের টব সব কিছু রেখে চলে আসছিলাম। পরবর্তীতে যে ওই বাসায় উঠবে সে হয়তো বা দেখে অনেক খুশি হবে, কারণ পুরো বেলকনি ভর্তি ছিল আমার ফুলের গাছ আর ছিল অনেক বড় বড় টব। যেহেতু ওগুলো মাটির টব ছিল এই জন্য আমার আসলে নিয়ে আসা হয়নি। এটা যেহেতু আমার শুক্রবারের ভিডিও ছিল সেহেতু বাবুরা একটু লেট করে ঘুম থেকে উঠছে। আর আমি সকালে নাস্তাটা তৈরি করে সব কিছু একটু ধুয়ে গুছিয়ে তারপরে বাবুদেরকে উঠাইছিলাম। আর শীতের দিনে তো জানালাটা একটু পরেই খোলা হয়। আর বাবুর জন্য আমি নুডলস রান্না করেছিলাম, তাই বলছে আম্মু একটু সস দিয়ে আমার নুডলসটা একটু মাখায় দাও। আমি আবার বলছিলাম দেখি তোমাকে মুখটা দেখায়, তো এইরকম করছিল। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, তাই মনে করলাম দুপুরে রান্নাটা সেরে ফেলি। ওর বাবা কয়েকদিন থেকে বলছে যে একটু বিরিয়ানি রান্না করো, তাই মনে করলাম আজকে একটু বিরিয়ানি রান্না করি। আমি বিরিয়ানির জন্য এখানে মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর যেহেতু আমি বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করব, তাই মনে করলাম যে একটু ভিজিয়ে রাখি। চালটা আসলে ভিজিয়ে রান্না করলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে।
আর সিদ্ধ হতে পানিটা কম লাগে, আবার ঝরঝরে হয়ে যায়। আমি এখানে এক কেজি চাল নিয়েছিলাম। এক কেজির মধ্যে আমি অর্ধেক চালটা রান্না করব আর অর্ধেক চালটা আমি রেখে দেব। যেহেতু আমাদের বাসায় সদস্য সংখ্যা কম আর বাচ্চারাও তো তেমন খেতে চায় না, অল্প একটু খেলে ওদের হয়ে যায়, তাই ভাবলাম যে একটু চালটা উঠিয়ে রেখে দেই, আর একদিন আমাদের খাওয়া হবে। আর পলি ব্যাগে তো আর রাখা যায় না। এই তো চালটা আমি উঠিয়ে রেখে দিচ্ছিলাম। আর যেহেতু অনেকগুলো কাটা বাছা বাকি আছে, তাই মনে করলাম যে কাটা বাছাটা আপনাদের কাছে শেয়ার করি। আর বিরিয়ানিতে আলু দেবো না তা তো হয় না, এই জন্য একটু আলু নিয়েছিলাম। আর শসাটা দুপুরে তো বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য লাগবে, তাই ভাবলাম যে একবারে কেটে রেখে দেই। আর ওর বাবা তো বাসায় আছে, বলছিল যে একটু মশলা চা করো তো, আমার গলাটা একটু ব্যথা করছে, তাই মনে করলাম যে সবার জন্য তাহলে একটু মশলা চাটা করি। আর এইদিকে আমি পেঁয়াজটা একটু বেরেস্তা করে উঠিয়ে নেব, আর তারপরে আলুটা ভেজে নেব। আপনার জীবনে যখন সময় আছে তখন আপনার মেয়ের আর স্ত্রীর ইচ্ছেগুলো আপনি পূরণ করেন, তার স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব কিন্তু আপনার। শুধু যে জিনিস কিনে দেবেন তা না, তাদের প্রতি আপনার মনোযোগ, ভালোবাসা ও যত্নেরও কিন্তু একটা প্রকাশ পাওয়া লাগবে। এটি আপনার ভালোবাসা ও যত্নের কিন্তু প্রকাশ পাবে। এইদিকে দেখেন আমার মাংসটার মধ্যে আমি একটু হালকা একটু দুধ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু ছেলের এক্সাম, তাই মনে করলাম যে ওকে একটু লিখা দিয়েছিলাম, তাই আবার যাই উঠিয়ে দেখে আসলাম যে ও লিখছে কিনা। আসলে শুক্রবার দিনটা না এমন কর্মব্যস্ততায় পার হয়ে যায়, মনে হয় না যে কখন সময়টা পার হয়ে গেল। আর এখন তো ছোটবেলা চলে আসছে, আর শীতের মধ্যে না কেমন যেন একটা আলসামি ভাব চলে আসে, কাজ করতেও তেমন ভালো লাগে না। এদিকে আমার মাংসটা কষা হয়ে গেছে, তাই আবার মনে করলাম চালটা দিয়ে দিই। চালটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে তারপরে আমি ওখানে আবার মশলাটা দিয়ে দেব। এখানে আমি নিয়েছিলাম রাঁধুনির বিরিয়ানি মশলাটা। আসলে এই মশলাটাই আমি সবসময় ব্যবহার করার চেষ্টা করি। আর যেহেতু আমার বাসায় টক দই ছিল না, বাসায় যখন আমার টক দই থাকে না তখন আমি এভাবে অবলম্বন করি। একটা লেবু আর তার মধ্যে ছিল দুধ। আর এখানে আমি হালকা বেরেস্তা দিয়েছিলাম। আজকে আমি বিরিয়ানিটা রাইস কুকারে রান্না করব, তাই আগে পানিটা গরম করতে দিয়েছিলাম। আর পানির মধ্যে আমি এখানে দারচিনি, এলাচ, আর তেজপাতা আর আপনার কাঁচামরিচ দিয়েছিলাম। আমি এখানে বিরিয়ানির চালটা ঢেলে দিয়ে এর মধ্যে একটু ঘি দেব,
আর ঘি ছাড়া তো বিরিয়ানিটাও ভালো লাগে না খেতে।
আর সাথে লেবু আর দুধ মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এভাবে আমি ঢেকে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপরে অনেকটা হওয়ার পর আমি আবার একটু নেড়ে এর মধ্যে বেরেস্তাগুলো দিয়ে আবার ধরেন পাঁচ সাত মিনিট ঢেকে রেখেছিলাম। আর বিরিয়ানিটা রান্না হওয়ার পর আসলে তেমন ভিডিও করব যে সেই টাইমটাও পাইনি আর মনেও ছিল না ওভাবে। আর বিকেলে যেহেতু শুক্রবার দিন বাবুদেরকে নিয়ে একটু ঘুরতে যাব, এটাই তো প্ল্যান। তো ঘুরতে গেছিলাম, আজকে গিয়েছিলাম আমরা সিএনবি মোড়ে। সিএনবি মোড়ে গেলে এই গরম গরম মিষ্টিটা আমার খুব খেতে ভালো লাগে, তাই ওর বাবাকে আবার বলছিলাম যে দাও অর্ডার। তো ওরা আবার বলল যে এখনও শুরু করেনি। আসলে আমরা আগে একটু বের হয়েছিলাম, কারণ বাবুদের নিয়ে প্ল্যান ছিল যে বেশি রাত করব না।
আর সামনে গিয়ে আমরা একটু দাঁড়াইছিলাম, বাবুরা খেলছিল আর ওরা একটু চিপস খাচ্ছিল। আর ওখান থেকে আমরা আবার একটু নদীর পাড় গিয়েছিলাম। আর নদীর পাড়ে এই জায়গাটাতে আসলে অনেক দিন থেকে আসা হয় না, তাই মনে করলাম আজ আসি। খুব সুন্দর করে সূর্য ডোবাটা দেখে আমরা চলে আসছিলাম একটু বাজারে। বাজারে এসে বাবুদের আবার একটু কাপড় চোপড় দেখা হলো। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।